শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। একটা একটা বাউল ধর, বাইরে দইরা চলাই ঘর, একটা একটা বাউল ধর, বাইরে দইরা চলাই ঘর, একটা একটা বাউল ধর, বাইরে দইরা চলাই ঘর। হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, একটা একটা বাউল ধর, একটা একটা বাউল ধর, বাইরে দইরা সবাই কর, একটা একটা বাউল ধর।
আমরা আজকে বেলা দুপুর দুইটার দিকে মহারাজ আবুল সরকারের নিঃশর্তে মুক্তির দাবিতে আমরা মানববন্ধন করতে চেয়েছিলাম। আমরা পরিস্থিতি নিচ্ছিলাম। আমরা গ্রামগঞ্জে যেই সাধারণ মানুষগুলো ছিল তাদেরকে আমরা অবহিত করি, তারা আস্তে ধীরে সেখানে জড়ো হয়। ইতিপূর্বে
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই উগ্রবাদী কিছু লোক তারা মিছিল নিয়ে হঠাৎ করে এই কোর্ট চত্বরে ঢুকে যায়। আমরা সেখানে ছিলাম। তারা মিছিল করে বের হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে আবার ব্যাক হয়। ব্যাক হওয়ার পরে আমাদের লোকজনদের উপরে হঠাৎ করেই তারা আক্রমণ করে। অনেকজনই সেখানে আহ মানে আহত হয়, গুরুতর আহত আমাদের তিনজন হয়েছে সেখানে। আমি সেটা এটার তীব্র নিন্দা জানাই। এবং খুব একটা দুঃখজনক বিষয় সেটা হলো, সাধারণ এরা পাগল ফকির মানুষ, এরা কারো কখনো কোনো অন্যায় করতে পারে না, করেও না। এদেরকে এভাবে আঘাত করাটা আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো, সাধারণ মানুষ, যে কোনো মানুষ, একটা মানুষের প্রতি আঘাত করা এইভাবে মোটেও ঠিক না। আমি খুব দুঃখ পেয়েছি সবার কাছে। এটা আমি বিচার দিলাম, এটার বিচার জন্য আমরা অবশ্যই পাই।
সারা দেশে যে বাউলদের উপর নির্যাতন হচ্ছে এবং বাউল সাধক আবুল হোসেনের যে জেলে নেওয়া হয়েছে তারে তার মুক্তি এবং বাউলদের উপর হামলার প্রতিবাদে আজকে সম্প্রীতির ঐক্য ঠাকুরগাঁ ব্যানারে বাউল এবং তরিকার লোকজন তারা আজকে একটা প্রতিবাদ সমাবেশ করে, মানে করার পরিকল্পনা করে। সবাই তারা কোর্ট চত্বরের জড়ো হয়, কিন্তু এরই মধ্যে দেখা যায় যে কিছু উগ্রবাদী লোকজন তারা মিছিল নিয়ে আসে, অতর্কিতভাবে এই বাউলদের উপর এবং তরিকার লোকজনের উপর হামলা করে। আমি এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে যারা হামলা করেছে তাদের আসলে অনেক ফুটেজ আছে, তাদের ফুটেজ থেকে তাদের নাম সংগ্রহ করে তাদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি।
আজ বেলা দুইটায় ঠাকুরগাঁ চৌরাস্তায় বাউলদের একটি সংগঠনের কিছু সংখ্যক লোকের মানববন্ধনের কথা ছিল। পরবর্তীতে তারা কিছু লোক ওই কোর্ট চত্বরে আসলে তারা একটা হামলার শিকার হয় কতিপয় লোকজনের। পরবর্তীতে তারা চিকিৎসার জন্য ঠাকুরগাঁ মেডিকেলে যায়, তারা চিকিৎসাধীন আছে। আর চিকিৎসা শেষে তারা তাদের লোকজনের সাথে কথা বলে থানায় এসে যে অভিযোগ দায়ের করলে আমরা সে বিষয়ে ব্যবস্থা নেব।